Hey everyone, good morning, welcome to my channel. আমি মুন, আর আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালোই। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে আটটা পঞ্চান্ন সকাল। বুঝতেই পারছো রান্না আরম্ভ হয়ে গেছে আমার। এই যে অনেক দিন পরে মুসুর ডাল করছি আলু ভাতে, আর তার সঙ্গে নতুন নারকোলা নিয়েছি, আজকেই দিয়ে গেছে, আর নতুন মাছও দিয়ে গেছে। পার্শে মাছ বলেছিলাম, সেটা পাননি, তো কাতলার পেটি দিয়ে গেছে। তো একটা কাতলা মাছের পেটি নিয়েছি, ভাজা করব, আর নারকোল ভাজা করব, আলু ভাতে আছে, আর এই মুসুর ডাল। এই হচ্ছে আমার আজকে লাঞ্চের একদম ছিমছাম মেনু। আর বাইরে আজকে ওয়েদার তো বেশ ভালোই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে। ম্যাগিটা যেহেতু বাইরের সোফায় বসে আছে, তাই জানলাটা সকাল থেকে খোলা ছিল, তারপরে আবার বন্ধও করে দিয়েছি। ও একটা বেগুন ভাজা করবো, সরি বলতেই ভুলে গেছি। এই যে এই একটা বেগুন এইরকম কাটা ছিল, সেটাকেই ভেজে নিই, নষ্ট হয়ে যাবে। তো এই আর কি, এইসব দিয়ে আমার লাঞ্চটা হয়ে যাবে। আর এই যে ইনি সমানে খেয়ে যাচ্ছেন আর দৌড়োদৌড়ি করে যাচ্ছেন, কি যে বলবো না, মানে পেটে এদের যে কত জায়গা সেটা আজকে মানে এখন ওদেরকে খেতে দিয়ে বুঝতে পারি, জানো তো। আগে মা গল্প করতো ছাতে কেবল জানিস আসে আর চাল দিই আর মুড়ি দিয়ে এই করতো। আমি আবার বলতাম কতবার আর দাও, ওইটুকুটুকু পেট কত আর খাবে। আজকে আমি বুঝতে পারছি সত্যি ওদেরকে একবার দেওয়া মানে না তোমায় দশ বার দিতে হবে, ওরা খেতে পারে। যাই হোক, ওই খেপে খেপে ডাল চাল মুড়ি এইসবই দিই আর কি। তো যাকগে চলো, আমার মুসুর ডালটা প্রায় হয়ে এসেছে, ওটাকে নাবিয়ে তারপর এক এক করে রান্না করি। আর আজকে এই গল্প আড্ডা এইসব নিয়েই চলবে, সঙ্গে থাকো। বাথরুম পরিষ্কার করতেও লোক আসবে, তো এই আর কি, চলো সঙ্গে থাকো।
এই যে অনেক দিন পর নারকোল ভাজা করেছি দেখো, আর এখানে বেগুন ভাজা হচ্ছে। এবারে চলো আলু ভাতেটা মেখে নিই।
আমার মেয়ে কোথায় আছে দেখি, চলো তোমাদের দেখাই। বেগুনটা ভাজা হচ্ছে, এরপর মাছ ভাজা হলে রান্না শেষ। কোনো এসব ঘরে তো নেই, বাইরে ওই তো, এই দেখো আমার মেয়ে এখানে বসে আছে।
এই দেখো এখানে গুটিসুটি মেরে বসে আছে। এই ছোট সোফাটায়ও বসা খুব পছন্দ করে, একদম ওর মানে খুব একটা কোজি ব্যাপার আছে তো, ও খুব পছন্দ করে এইখানে বসতে, এইখানে মুখ দিয়ে বসে থাকে।
দেখেছো আমার মেয়েকে দেখিয়ে দিয়েছি। আর বাইরের অবস্থাটা তোমাদের এই জানলাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আর বারান্দায় যাচ্ছি না, বারান্দায় কাপড় জামাও তো শুকোচ্ছে, একটা থাকলে এমনিই যাওয়া যায় না। দাঁড়াও দেখো, এই দেখো
এই দেখো একদম শীতের সকাল যেমন হয় তেমনই রয়েছে, হালকা রোদও আছে, বৃষ্টিটা নেই, এটাই যা, এমনি পরিষ্কার আকাশ একদম আজকে।
আবার একটু জানলাটা খুলে দিলাম, একবার করে বন্ধ করি আর একবার করে খুলি, এই করি। আজকে তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করে দেবো যেটা করেছি কালো রঙের। কালকে ইনস্টাগ্রামে এমনি একটা Video দেখছিলাম, মানে একজনের বক্তি আর কি, তার বক্তি আমি রেগুলার বেসিসেই দেখি, আমার ভালো লাগে কথাগুলো শুনতে। তো তার মধ্যে থেকে একটা কালকে দেখলাম, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। রান্না টান্নাগুলো সেরে নিই। ব্রেকফাস্টে আজকে ম্যাগি খাবো ভাবছি, তারপর ভাবছি কলাটাও তো নষ্ট হয়ে যাবে, ওটস খেলে কলাটা উঠে যায়। দেখি দুধটা খেতে আজকে আসলে ইচ্ছে হচ্ছে না, এক একদিন হয় না এক একটা জিনিস দেখবে ইচ্ছে করে না, রোজ খাই কিন্তু তাও ইচ্ছে করে না। ম্যাগি খেতে ইচ্ছে হচ্ছে, দেখি কি করি। সেরকম হলে কলাটা এমনি খাবো আর ম্যাগিটা খাবো আবার কি, কিন্তু কলা আর ম্যাগি না একটু চাপ হয়ে যাবে, ঠিক করতে পারছি না। এই জন্যে না কলা আনাই না, কলাটা না খেলেই না নষ্ট হয়ে যায়। তাও তো এখন শীতের দিন বলে একটু থাকছে, গরমের দিন হলে বাবা দুদিন পরেই মানে একদম কলা ভ্যাদ ভ্যাদে হয়ে যায়। উফ, গুড্ডিদের ওখানে রেগুলার এখন মানে বরফের Video টিডিও পাঠাচ্ছে, আবারও একটা পাঠিয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমি শর্টে মানে শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো, কেননা ও ভার্টিক্যালি তোলে তো, যেটা আমার এই ভিডিওতে বলেইছিলাম ঠিক মতো আসে না, তো করে দেবো, শেয়ার করে দেবো, দেখবে তোমরা। একদম ওর বাড়ির মানে যেখানে থাকে সেখানকার ব্যাকয়ার্ডটা তুলেছে, কীরকম বরফে ঢাকা সেটাই আর কি।
মাছটাও চাপিয়ে দিয়েছি কথা বলতে বলতে, মাছটা ভেজে নিই তাহলে রান্না শেষ।
এই মাছটা ভাজা হলেই আমার রান্নার পাট শেষ। আর ভেবেছিলাম একটু মাছের ঝাল করবো, তারপর ভাবছি দূর আবার ঝাল টাল না করে একটা তো লিকুইড জিনিস আছে মুসুর ডাল, তো এইটা ভাজা করে দিই, বাস আমার হয়ে যাবে। আর রান্না বান্না সব শেষ, ভাতটাও হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর মাংসটা ম্যাগির একটু পরে বন্ধ করে দেবো। আমার বাথরুম পরিষ্কার করতে লোক এসে গেছে, ম্যাগুর অবস্থা দেখো।
এই দেখো সে ভেতরের বাথরুম পরিষ্কার করতে গেছে, আর ও সেই বসে আছে গার্ড দিয়ে বাইরে, দেখেছ? আবার হাইও তুলছে, ঘুমও পাচ্ছে, কি অবস্থা দেখো।
বাথরুমের দিকে তাকিয়ে বসে আছে, ও কখন ওখান থেকে বেরিয়ে এই বাথরুমে ঢুকবে। কি ওরও এইসবগুলো টুকটাক কাজ, ডিউটি নিজেই কাঁধে নিয়ে নিয়েছে এইসব ডিউটিগুলো।
শেষে সেই ম্যাগিটাই করব বলে ঠিক করলাম। আর এই দেখো ওই একটু টমেটো, পেঁয়াজ, মাশরুম, কাঁচা লঙ্কা এই দিয়ে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানেই করে নিচ্ছি একদম, খেতে কিন্তু এইভাবে করলে বেশ লাগে। এবার দেখো বাইরের বাথরুমে এসেছে, তাই ও ম্যাগিও বাইরে এসছে। চলো আমার ম্যাগি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি, এবারে খেতে চলে যাব।
রান্নাঘরের কাজ সব শেষ, বাথরুম পরিষ্কার চলছে, খাবার নিয়ে এসেছি ডাইনিং টেবিলে, চলে যাক তারপর খাবো। বসে গেছি ব্রেকফাস্ট খেতে, বাথরুম পরিষ্কার করে চলেও গেছে, আবার সব বালতি টালতি যেখানে যা তোলবার তুলেও ফেলেছি। ম্যাগি এসে এখন আমার এই পাশে শুয়েছে। শীতকালে এই গরম গরম ম্যাগি না বেশ ভালোই লাগে, যদিও এত গরম আমি খেতে পারি না। কড়াইশুঁটির দাম এখনও কমেনি, আজকেও দেখলাম আড়াইশো গ্রাম বলছে ব্লিঙ্কিটে থার্টি সিক্স রুপিস, মানে অনেকটাই দাম। আড়াইশো গ্রামে আর কটা দেবে বলো, ওই খোসাটাতেই তো অর্ধেক ওয়েট চলে যায়। একটু ঠান্ডা হোক। যেটা ইনস্টাগ্রামে বলছিলাম, এক ভদ্রলোকের আমি কথা শুনি, মানে ফলো করি আর কি, খুবই বাস্তব কথা বলেন এবং খুবই ভালো কথা বলেন। তো সেটার থেকেই কালকে একটা মানে মানে হঠাৎই নজরে পড়লো, উনি বলছেন যে একটা বাবার তরফ থেকে তার ছেলেমেয়ের জন্যে বেস্ট গিফট কোনটা, সেটা হচ্ছে তার মাকে প্রকৃত অর্থে সম্মান দেওয়া। এটাই হচ্ছে একটা বাবার জন্যে বেস্ট গিফট বাচ্চাদের, মানে বাচ্চাদের দেওয়ার জন্যে আর কি। তো খুবই ভালো লাগলো আমার কথাটা শুনে, এটা কিন্তু একদমই বাস্তব কথা। দেখো, টাকা পয়সা, খেলনাপাতি, তার এডুকেশন সাপোর্ট করা, এই সবগুলো হবে, হতেই থাকবে। এবং এইগুলো আমার মনে হয় একটা বাবা যদি নাও সাপোর্ট করে, একটা মা কিন্তু সাপোর্ট করে দিতেই পারে। তো কাজী সেইটা নিয়ে বিশাল একটা কিছু মানে বলার মতো কোনো আইটেম নয়। কিন্তু সে যদি তার বাচ্চার মায়ের খেয়ালটা রাখে, তাকে যদি প্রকৃত অর্থে রেসপেক্ট দেয়, তাকে যদি ভালোবাসা দেখায়, সেটাই কিন্তু একটা বাচ্চার জন্য বেস্ট গিফট। কেননা বাচ্চাটা বাড়িতে এটাই দেখে বড় হবে এবং সেও কিন্তু ভবিষ্যতে এটাই শিখবে এবং সেও কিন্তু তার ওয়াইফকে এটাই ফিরিয়ে দেবে বা তার বাচ্চার সামনে ওয়াইফের সঙ্গে সেই ব্যবহারটাই করবে। তো এইটা ভীষণ খাঁটি কথা উনি বলেছেন। এটা হয়তো অনেক হাজবেন্ড বা বাবা যারা হয়েছে তারা মানতেই চায় না। তারা বলে যে না, আমি তো মানে টাকা দিচ্ছি, আমি সচ্ছলতা দিচ্ছি, আমি এডুকেশন বড় স্কুলে এডুকেশন দিতে পারছি, আমি এত টয়েস দামি দামি কিনে দিচ্ছি, মলে গিয়ে ব্র্যান্ডেড জামা কিনে দিচ্ছি, এইগুলো কিন্তু দরকার পড়ে না অতটা, জানো তো। এইগুলোর থেকে উনি যেটা বলছেন সেটাই কিন্তু সব থেকে দামি gift to any kids from a father. এটা আমারও মানে খুব মানে মনে ভালো লাগলো আর কি শুনে, যে এটাই সত্যিকারের গিফট, এবং এটার থেকেই তো সে শিখবে। একটা ছেলে বা মেয়ে সে তো শিখবে এটার থেকেই না, বিশেষ করে ছেলে বাচ্চা, সে তো এটাই শিখবে যে বাবা আমার মাকে যেভাবে ট্রিট করে, আমারও আমার বউকেও মানে সে সেইভাবেই ট্রিট করবে, কেননা ওটাই ও দেখে বড় হয়েছে। দেখবে যেসব বাড়িতে বাবা মার মধ্যে সবসময় মারামারি চলছে, গালাগালি চলছে, বাজে কথা মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে, বা মারধর করছে, এই করছে, সেই বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু খুব একটা মানে হেলদি মাইন্ডের হয় না। তাদেরও কিন্তু একটা কোথাও না কোথাও ব্যাক অফ the মাইন্ডে হয় গ্রাজ থাকে, হয় রাগ থাকে, নয়তো মানে ঠিক সেইভাবে তারা না পরি মানে প্রস্ফুটিত হতে পারে না। আমি এটা নজর করে দেখেছি, এবং তাদের মধ্যেও কিন্তু ওই সেম বিহেভিয়ারটা লক্ষ্য করা যায় পরে, কেননা তারাও তো ওই জিনিসটা দেখে বড় হচ্ছে না। ভায়োলেন্স দেখে যদি একটা বাচ্চা বড় হয়, তার মধ্যেও কিন্তু ভায়োলেন্স ব্যাপারটা এসে যায়, মানে সেও ভাবে এটাই নর্মাল, এটাই মানে আমার বাবা আমার মাকে যে মানে এইভাবে ট্রিট করছে এটাই নর্মাল, সেও কিন্তু ভবিষ্যতে তার ওয়াইফকে এভাবেই ট্রিট করবে, মানে সেই পায়ের তলায় রেখে দেওয়ার মতো বা রেসপেক্ট না করার মতো এভাবেই ট্রিট করবে, কেননা ও তো ওটা দেখেই অভ্যস্ত। তো ওই জন্যে এই সবগুলো সত্যি মাথায় রাখা উচিত, মানে এগুলো কিন্তু most important part of parenting আমি বলবো। জাস্ট বাবা মা হয়ে গেছি, আমি অনেক টাকা রোজগার করি, তাকে আমি সব সচ্ছলতা দিতে পারছি, এটাই কিন্তু এনাফ নয়। আসল যে শিক্ষাটা সেগুলো কিন্তু এইগুলো এইগুলো সে দিতে পারছে কি না সেইটা আগে নজর করা উচিত। খুব ভালো লাগলো আমার শুনে, এবং ভদ্রলোকের অনেক মানে কথাই, মানে অনেক কেন বলবো, সব কথাই খুব যুক্তিযুক্ত এবং আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে এক এক দিন এক একটা, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে শুনে। যদি অনেকের
কাজ হয় সেটাই আসল। অনেকের জানি কাজ হবে না, অনেকের এরকম অ্যাটিটিউডেরও মানুষ আছে যে ও কি ফালতু বলছে, টাইম ওয়েস্ট করছে, প্যান প্যান করছে, জ্ঞান দিচ্ছে, এসবও বলবে। ভালো জিনিসটাকে নেওয়ার একটা ক্ষমতাও কিন্তু থাকা দরকার, জানো তো। সবাই সব কিছু ভালো জিনিসটাকে নিতে জানে না, মনে করে সবসময় আমি যেটা করছি সেটাই ঠিক, ও তো জ্ঞান দিচ্ছে, ও তো বড় বড় বাত মারছে, বাতেলা বাত মারছে, এইসব বলে। আমার কমেন্ট বক্সেও এক একটা বাজে কমেন্ট যে আসে, এগুলো কিন্তু রিফ্লেকশন অফ সেই মানুষটা বাড়িতে কি দেখে বড় হয়েছে বা এখনও কি দেখছে, জানো তো, এটাই আমি চিন্তা করি। তা না হলে একটা আমার কমেন্ট বক্স বলে না, মানে অনেকেরই কমেন্ট বক্সে আমি দেখেছি যাচ্ছে তাই সব লেখা। তো যদিও আমার ম্যাটারটা ঘুরে গেল, মানে যে আইটেমে কথা বলছিলাম, মানে যে টপিকে কথা বলছিলাম সেখান থেকে এটা একটু ডাইভার্ট হয়ে গেল, তাও আমি বলছি মানে ওই রেস্টে নেই যে এক একজন দেখি এক একজনের ভিডিওতে গিয়ে যাচ্ছে তাই কমেন্ট লেখে, তার কিন্তু হ্যাঁ এটা সোশ্যাল মিডিয়া বলবে আমার যা খুশি লেখার ক্ষমতা আছে, কিন্তু ভদ্রতাটা কি নেই? সে যেটা দেখাচ্ছে তার পার্সপেক্টিভ থেকে সেটা ঠিক, সে দেখাক। আমার তো মানে বক্তি হচ্ছে যে আমার যদি সেটা পছন্দ না হয়, নাই হতে পারে, সবার সব জিনিসই যে সবাইকে পছন্দ করতে হবে এরকম তো কোনো কথা নেই, কিন্তু আমার যদি পছন্দ না হয় আমি সেখান থেকে সরে যাব, আমি দেখব না। এই উপায়টা তো সবসময় সোশ্যাল মিডিয়ায় আছে, কিন্তু আমি তার মানে একটা যাতা তাকে কমেন্ট করে দিলাম বা তাকে বদলানোর চেষ্টা করছি, প্রয়োজন তো নেই না, মাত্রাতিরিক্ত করার তো কোনো দরকার নেই। যাই হোক, এসব বিভিন্ন ক্যারেক্টারিস্টিক এবং এইসব ক্যারেক্টারিস্টিকগুলো না শিশু বয়স থেকেই গ্রো করে। আমারও অনেক কিছু অনেকের পছন্দ হয় না, তাই বলে কি আমি তাকে যা তা বলতে যাব? আমার বলার রাইট কি আছে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বলেই কি আমি আমায় কেউ চিনছে না আমি লিখে দেবো একটা যা হোক কিছু? অনেকে আছে দেখেছি, অনেক বাচ্চাকে দেখেছি, ইভেন আমার ছেলেমেয়েরা যখন স্কুলে পড়তো দেখতাম, মানে ওরাও এসে বলতো বাসেতে এই হেল্পার, ড্রাইভার, এই কাকুদের যাচ্ছে তাই স্ল্যাং করে কথা বলছে, এবং তারা মানে তখন ফোর ফাইভের বাচ্চা। এখানেও আমি দেখছি থ্রি ফোরের বাচ্চা যা তা গালাগাল করে ডাকছে আর একটা বন্ধুকে। এগুলো আসছে কোথা থেকে? এগুলো আসছে সব বাড়ির থেকে।
এটা সবসময় কিন্তু ঠিক কথা নয় যে স্কুল থেকে এইগুলো মানে ও গ্রাস্প করে নিয়ে আসছে, তা কিন্তু নয়, বাড়ির থেকে আসছে। যদি সে স্কুল থেকে একটা বাজে জিনিস শিখেও আসে, নিশ্চয়ই সে বাড়িতেও সেটা প্রয়োগ করবে প্রথম দেখবার জন্যে। তো বাড়িতে অ্যাটমসফিয়ারটা কি যে তাকে সেটা শুধরে দেওয়া হলো না, তার মানে বাড়িতেও এরকমই একটা হাওয়া চলে যেখান থেকে তার এত সাহস বেড়ে গেছে, সে এতটা সাহস পাচ্ছে যে ও আমার তো বাড়িতেই চলে, আমায় যদি আজকে কেউ কিছু বলে আমি বলে দেবো ও আমার বাবাও তো এটা বলে, আমার মাও তো এটা বলে। তো তাই এত তার মানে হিম্মতটা বেড়ে যাচ্ছে, এত সাহস বেড়ে যাচ্ছে। সবাইকে দেখা উচিত যে রুটটা কি, রুটটা খারাপ হলে না গাছটাও খারাপ হবে। বলে না গোড়ায় গলদ আছে, গোড়ায় গলদ থাকলে ওপরটাও খারাপই হবে। চলো আমি এবার খেয়ে নিই, খেয়ে চান টান করবো, চান টান করে তারপর কালকে ম্যাগুকে চান করাবো, ওর আবার গায়ে ওষুধ দেওয়ার টাইম। তো আজকে আমি চান করে নেবো, কালকেও চান করবো, কারণ ওকে চান করালে তো জানোই আমায় চান করতেই হয়। তো আমি চান টান করে তারপর তোমাদের আজকে কালো রঙের শাড়ি যেটা করেছি সেটা দেখাবো। তো এখন খেয়ে নিই চলো।
এগারোটা বাজতে দশ মতো হয়েছে, আর আমি চান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়েছি। আজকে হেয়ার ওয়াশ করেছি, খুব ফ্রেশ লাগে জানো তো, কিন্তু ওই করার আগেই মানে মনে হয় যে ওরে বাবা আবার করতে হবে। তো যাকগে, তোমাদের সঙ্গে বলেছিলাম যেরকম ব্ল্যাক শাড়িটা শেয়ার করব, তো সেটাই এখন শেয়ার করি। ম্যাগুকে খেতে দিয়ে দিয়েছি, ওই দেখো, দেখলে গন্ধ টন্ধ শুকলো, শুঁকে টুকে চলে এলো, কেননা আমি না বসলেও তো খেতে জানেই না, খাবেই না। তো যাকগে, আমি তোমাদের সঙ্গে শাড়িটা চটপট শেয়ার করে দিই। আমি একটা স্টিল পিকচারও এখানে শেয়ার করে দেবো যাতে তোমাদের দেখতে সুবিধে হয়, আর শর্ট ভিডিওতে তো অবশ্যই শেয়ার করব, কেননা শাড়ি জিনিস না এরকমভাবে দেখানো খুব মুশকিল, আর মাটিতে ফেলতেও চাই না, যদিও কিছু নোংরা নেই কিন্তু তাও আর কি, কালো জিনিস এমনিতেই একটুতেই নোংরা হয়ে যায়। চলো সরো সরো, ম্যাগু এসে গেছে, ও দেখাবে শাড়ি। আচ্ছা আমি পার্ট পার্ট করে দেখাচ্ছি, আঁচলটা আগে দেখাচ্ছি। আঁচলটায় দেখো সাদা রঙের টাসল না অলরেডি করাই ছিল, যে কারণে আমাকে সাদাটা ইউজ করতেও হয়েছে। এ দেখো এরকম সাদা রঙের, সাদা আর কালো টাসল করাই ছিল। তো আঁচলটা দেখো এরকম করেছি, আর পুরো শাড়িটা এই যে ওপরেও এরকম থাকছে, যতটা থাকবার ততটা এরকম থাকছে। আর নিচটা এই যে থাকছে। দেখানোটা খুব মুশকিল শাড়ি জিনিস, জানো তো। আঁচলটাই ভালো করে দেখাচ্ছি, আঁচলটা এই যে আমি পিকচারটা দিয়ে দিচ্ছি, পিকচারে দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে। আঁচলটায় পুরো ভরাট কাজ করে দিয়েছি। তো এটাও অন সেল আছে, তোমাদের যদি কারুর মনে হয় তোমরা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর এখন উইন্টারের জন্য আমি আবার অফার দেওয়া আরম্ভ করছি। যদি কারুর কিছু কুর্তি বা ব্যাগ বা যা কিছু করতে দেওয়ার যদি ইচ্ছে হয় তোমরা করতে দিতে পারো, কেননা এখন উইন্টারের জন্যে ক্রিসমাস স্পেশাল অফার হচ্ছে, শিপিং অ্যান্ড হ্যান্ডলিংটা ফ্রি। তো সেইটা আবার আমি ফেরত নিয়ে এসেছি। যদি তোমাদের কারুর কোনো প্ল্যান থাকে তোমরা কিন্তু অর্ডার দিতেই পারো। আর এই অফারটা কিন্তু থাকবে টিল সেকেন্ড অফ জানুয়ারি। তো এই অর্ডারটা মানে এই অফারটা থাকবে, সরি এই অফারটা থাকবে। তো তোমরা জানিও এই কালো শাড়িটা কেমন লাগলো তোমাদের। আর পিকচারটা দেখলে ভালো করে বুঝতে পারবে। আর আরও ভালো করে যদি বুঝতে চাও তাহলে নিশ্চয়ই শর্ট ভিডিওটা শেয়ার করব যখন, তো এই ভিডিওটা শেয়ার করার পরেই আমি শর্ট ভিডিও ছাড়বো, তখন তোমরা শর্ট ভিডিওতেও আরও ভালো করে এটা মানে ব্যাপারটা দেখে নিও।
এই যে আমি পিকচারটা এইভাবেও একবার দিলাম, খুব ব্রাইট লাগছে কিন্তু শাড়িটা। তোমরা দেখো গ্রিন, ইয়েলো, অরেঞ্জ যে কোনো ব্লাউজ দিয়েও পরতে পারো, হোয়াইট ব্লাউজ দিয়েও পরতে পারো। এবং এমনভাবে কালারটা করেছি যাতে খুবই ব্রাইট হয়, কালোর ওপর খুব ভালো ফুটেছে কিন্তু শাড়িটা, কিন্তু পিওর হ্যান্ডলুমের শাড়ি।
অল ওভার কাজই আছে, মানে বডিতে কাজ নেই, বাট সামনে এই ওপরের যে আঁচলের পোর্শনটা যতখানি পেরেছি আমি কাজ দিয়েছি। আর তলাটা তো অল ওভার থাকছেই, আর আঁচলটাও কিন্তু বেশ ভরাট করেই কাজ করেছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে কিন্তু অনেক অনেক মোটিভেট করে আরও এগিয়ে যেতে, আরও কিছু কাজ করতে। তো এইটুকু সাহায্য তো তোমরা নিশ্চয়ই করতে পারো, মানে এটা পুরো প্রাইসলেস, এতে কোনো খরচও হবে না, কোনো টাইমও লাগবে না। তো ট্রাই করো এটা করতে, আমার জন্যে অন্তত। আর চলো তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে। টিল then তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। Love you all.